একটা সময় ছিল যখন আপনার প্রিন্টারের জন্য বাজারে অরিজিনাল কালি এবং একদম থার্ড পার্টি চাইনিজ কালির মাঝামাঝিতে অন্য কোনো অপশনই ছিল না। অরিজিনাল কালি খুবই ভালো, অরিজিনাল কালির পারফরমেন্স খুবই ভালো, প্রিন্ট খুব ভালো, কিন্তু এটার প্রাইস অনেক হাই, যেটা ইন্ড কাস্টমারের জন্য বিয়ার করা একটু কঠিন। বড় বড় কর্পোরেটদের জন্য আবার ঠিক আছে, আর যারা কর্পোরেটের বাইরে দোকান চালান বা বিভিন্ন প্রতিষ্ঠানে ইউজ করেন তাদের জন্য এটা অনেক কস্টলি হয়ে থাকে। অন্যদিকে চাইনিজ কালিগুলো প্রাইসের দিক থেকে অনেক রিজনেবল, মানে রিজনেবল বলবো না, এটা অনেক সস্তা বলবো, কিন্তু এটাই আপনার কালির কোয়ালিটি খুবই বাজে থাকে। সবচেয়ে বড় সমস্যা যেটা, প্রিন্টে আমি একটু স্যাক্রিফাইস করলেও আমরা কিন্তু আমাদের প্রিন্টারে স্যাক্রিফাইস করতে চাই না, সেই প্রিন্টারটা নষ্ট হয়ে যায় এই চাইনিজ কালির ইঙ্ক ডাস্টের কারণে। এই সমস্যাগুলোর কোনো সলিউশন ছিল না এতদিন, বাট এখন কিন্তু আছে Splashjet বাংলাদেশের মাধ্যমে। Splashjet বাংলাদেশ আপনাদেরকে অফার করছে রিজনেবল প্রাইসে সবচেয়ে বেস্ট কোয়ালিটি কমফোর্টেবল ইঙ্ক। বাংলাদেশে প্রচলিত সব ধরনের কালির মধ্যে সবার প্রথম কমফোর্টেবল ব্র্যান্ড বলতে পারেন স্প্ল্যাশজেটকে, যেটি 70% পর্যন্ত কম খরচে আপনার প্রিন্টারের হেডের একটা ভালো লাইফের নিশ্চয়তা দিচ্ছে, ভালো প্রিন্ট কোয়ালিটির নিশ্চয়তা দিচ্ছে এবং আপনাকে একটা লং টার্ম সাস্টেইনেবল সলিউশন দিচ্ছে। সাশ্রয়ী দামে সেরা ইঙ্কের সলিউশন তো Splashjet দিচ্ছেই, তবে কোন কোন সেক্টরে Splashjet মূলত ইউজ হয়ে থাকে এটা নিয়ে চলুন একটু আলোচনা করা যাক। ডেস্কটপ ইঙ্ক মানে আমাদের রেগুলার যে অফিস ইউজ, হোম ইউজের জন্য যে প্রিন্টারগুলো আছে, ইঙ্কজেট প্রিন্টার, সেই ইঙ্কজেট প্রিন্টারের সকল ধরনের কালির সলিউশন স্প্ল্যাশজেটের আছে। সো এর সাথে সাথে Splashjet বাংলাদেশ হিসাবে আমরাও অফার করছি। যেমন সবচেয়ে জনপ্রিয় মডেল যদি আমি বলি 003A 664 057 005, যেটা পিগমেন্ট ইঙ্ক, অ্যান্ড এর পাশাপাশি 008, 011, 012, এরপরে ক্যাননের 790, ব্রাদারের BT 5000, সব ধরনের ডেস্কটপ ইঙ্কের সলিউশন কিন্তু আপনি স্প্ল্যাশজেটে পেয়ে যাচ্ছেন, যেটা আবারও বলছি 70% পর্যন্ত কম খরচে অরিজিনাল কালির তুলনায় অরিজিনাল কালির মতো আপনি প্রিন্ট পাবেন। এর পরবর্তীতে যেগুলো আমাদের ইন্ডাস্ট্রিয়াল প্রিন্টের কাজ হয়, যেমন আমি যদি বলি সাবলিমেশন ক্ষেত্রে কিন্তু স্প্ল্যাশজেটের কালি পাচ্ছেন, এরকম যেমন 100 মিলির বোতলও পাচ্ছেন, আপনি কিন্তু 500 ml এর বোতলও পেয়ে যাচ্ছেন, 1 লিটারের বোতলও পেয়ে যাচ্ছেন। আর এর পাশাপাশি আপনি যদি আসেন DTF এ, যেটা কটন ফেব্রিকের বিজনেসের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট, সেই DTF এর ক্ষেত্রেও কিন্তু স্প্ল্যাশজেটের আপনি সলিউশন পাচ্ছেন। DTF এর 500 ml এর যে বোতলগুলা, 100, তারপরে 1 লিটারের যে বোতলগুলা, এগুলোও কিন্তু Splashjet অফার করছে। অ্যান্ড এর পাশাপাশি আপনার যদি মনে হয় যে আমার এই ছোট কালিগুলো আমার অনেক বেশি কোয়ান্টিটিতে প্রয়োজন হয় ডেস্কটপ ইঙ্ক, এক্ষেত্রেও কিন্তু লার্জ ইঙ্কের যে সলিউশন এগুলো Splashjet প্রোভাইড করছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কস্টিংটা কিছুটা কমে যায়।
অ্যান্ড লাস্টলি, আপনারা যারা বড় বড় ইঞ্জিনিয়ারিং ড্রয়িং প্রিন্ট করেন, মানে লার্জ ফরম্যাট প্রিন্টারে প্রিন্ট করেন, প্লটার মেশিনগুলোতে প্রিন্ট করেন, আপনাদের জন্য ইঙ্ক সলিউশন কিন্তু দিচ্ছে। ক্যানন TC20 সিরিজের যে প্রিন্টারগুলো, এগুলোর জন্য 050 ইঙ্ক আছে। এর পরবর্তীতে ক্যাননের TM series, TX series, ইপসনের যে বড় প্রিন্টারগুলো আছে, সবগুলোর ইঙ্ক সলিউশন কিন্তু স্প্ল্যাশজেটে পাচ্ছেন। That means আপনি বাজারে প্রচলিত যে ইঙ্কজেট ইঙ্ক সলিউশনের সব কিছুই কিন্তু আপনি স্প্ল্যাশজেটে পেয়ে যাচ্ছেন, ইনক্লুডিং ডেস্কটপ, তারপরে হচ্ছে আপনার প্লটার, সাবলিমেশন, DTF, everything আপনি স্প্ল্যাশজেটে পেয়ে যাচ্ছেন। তো এতক্ষণে হয়তো বুঝতেই পেরেছেন, আপনার যদি 70% পর্যন্ত কম খরচে সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রিন্ট প্রয়োজন হয়, আপনার কিন্তু স্প্ল্যাশজেটের বিকল্প নেই বললেই চলে। প্রিন্টিং যেখানেই, Splashjet সেখানেই।